সেই জন্য ভাবলাম আজকে যেহেতু সোমবার, সেই আমাদের পাশেই একদম। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Manidipababai দু হাজার তেইশ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তোমরা ভাবছো এখন গুড মর্নিং বলছি, কটা বাজে? দাঁড়াও তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। এখন বাজে সকাল সাতটা পঞ্চাশ, আর আমি এত এখন মানে এত ভোর ভোর স্নান করে নিয়েছি, আর দেখো এই যে ড্রেস পরে রেডিও হয়ে গেছি। তোমরা হয়তো ভাবছো দিদিভাই এত সকাল সকাল তো তুমি স্নান করো না, মানে যারা আমার রেগুলার ভ্লগ দেখে তারা ভালোভাবেই জানে আমি রান্না করার পরই স্নান করি। তো তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই এত সকাল সকাল স্নান করে কোথায় রেডি হয়েছো, কোথায় যাবে? তো তাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। অ্যাকচুয়ালি দেখো কত মানে এই যে ধরো প্রায় এখানে আসার পর এক মাসখানি পর থেকে আমি প্রায় একটা স্বপ্ন দেখছি, সাপের স্বপ্ন। কিন্তু এই এক সপ্তাহ হলো মানে প্রতিদিন স্বপ্নে আমার সাপ আসছে, প্রতিদিন এরকম মানে খুব খারাপ খারাপ স্বপ্ন দেখছি। সেই জন্য ভাবলাম আজকে যেহেতু সোমবার, সেই আমাদের পাশেই একদম পাশেই মন্দির আছে, যেখান থেকে তোমরা গানটা শুনতে পাও না, ওইটাই পাশে একদম মন্দির, সেটা সেখানে সব রকম ভগবান আছেন। তো সেইখানে শিব ঠাকুরও আছেন, ওই জন্য ভেবেছি সেইখানে একটু যাবো, দুধ টুধ ঢেলে দিয়ে আসবো। তো সেই জন্য বেরানো, এলে তখন রান্না করবো। আজকে যেহেতু নিরাম পুজো দিতে গেছি, নিরামি খাবো আসলে। তো চলো রেডি হয়ে যাক ঝটপট করে, কারণ আমার সঙ্গে আরেকজন দিদিও যাবে। এই কিন্তু অন্য দিদি, একে তোমরা চেনো, মানে চেনো বলতে ও যার অ্যানিভার্সারি ছিল ওই দিদিটাই যাবে সঙ্গে, আর আমি যাব। তো বললো সাড়ে আটটার দিকে বেরোবে। তো চলো রেডি হয়ে রেডি হয়ে যাচ্ছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, চুল টুল চিরুনি করা হয়ে গেছে, আর দিদিভাইকে ডাকতে যাব, দেখি ও রেডি হয়েছে নাকি। তো চলো ডাকতে যাওয়া যাক। তো আমি দিদিকে ডাকতে গেছিলাম, তো তখন দিদি বলল যে ও যাবে না, কারণ ওর বাড়ি থেকে মানা করছে এই কারণেই, কারণ ওদের বাড়ির দিকে এই নিয়মটাই আছে যতক্ষণ না বাচ্চা হবে, মানে অ্যাকচুয়ালি ও প্রেগনেন্ট চার মাসের, তো ওদের বাড়িতে এটাই নিয়ম যে যতক্ষণ না বাচ্চা হবে ততক্ষণ পর্যন্ত মন্দিরে যাওয়া যাবে না। তো আমি জানি না এরকম কোনো নিয়ম আছে নাকি, আমাদের দিকে তো নেই। এই যে দেখো দুধ আর বেলপাতা, দুধ আর বেলপাতা নিয়ে রেডি হয়ে গেছি, চলো যাওয়া যাক। যখন কেউ না যাবে একাই যেতে হবে।
তো রুমের চাবি লক করে হাতে একটা ছোট্ট ঘটি নিয়ে চলে এলাম আর একটা দিদির কাছ থেকে রুমাল আর একটা থালা নেওয়ার জন্য ঠাকুরের। তো তারপরেই দেখো বেরিয়ে চলে এসেছি। বেরিয়ে আসার পরে মন্দিরে যাচ্ছি। এই যে সামনে যে দেখো, সামনে যে এই যে প্রাচীরটা, এই প্রাচীরটার পেছ ওপারেই কিন্তু মন্দির। মন্দিরটা আমার রুম থেকে এক দু মিনিটও নয় বলতে গেলে। এই যে মন্দিরের সামনে পৌঁছে গেছি আর মন্দিরের ভিতরে ঢুকছি। সঙ্গে কেউ এলে হয়তো একটু ভালো হতো। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে মন্দিরের সামনেটা। আর ভিতরটা ঢুকতে মানে ভিতরে এইখানে কিন্তু একটা লোকের ঘর আছে, যদি আমি এটা ফার্স্ট টাইম এলাম, ফার্স্ট টাইমই দেখলাম। তো ভেতরে একটা লোকের ঘরও আছে দেখলাম, আর তার ভেতরেই এই যে মন্দির। আর এই যে মন্দিরে ওঠার পরে তোমরা দেখো সামনে শিব ঠাকুরের ফটো আছে, সন্তোষী মাতার ছবি এপাশে আছে মনে হচ্ছে, আমি ঠিক বুঝতে পারলাম না। তো তারপরে কিন্তু আমি মন্দিরে জল টল ঢালা আমার কমপ্লিট হয়ে গেছিলো। আর কমপ্লিট করার পরেই তোমাদের কিন্তু মন্দিরটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিয়েছিলাম, আর সঙ্গে একটু বামন ঠাকুরের সঙ্গেও কথা বলছিলাম আমি, মানে আমার কি প্রবলেম না প্রবলেম সবই কিন্তু বামন ঠাকুরের সঙ্গে শেয়ার করেছিলাম। তো তারপরে কিন্তু পুজো টুজো দেওয়া কমপ্লিট করে সুন্দর প্রণাম টনাম করে আবার রুমের উদ্দেশ্যে চলে আসছি।
তো মন্দির থেকে বাড়ি চলে এসেছি। আর আজকে তোমাদের মন্দিরটা সেরকমভাবে মানে পুজো দেওয়াটা দেখাতে পারলাম না, কারণ সঙ্গে কেউ থাকলে ভিডিও করে দিত, যদিও মন্দির ফাঁকা ছিল, কেউ থাকলে ভিডিও করে দিত, বাট ভিডিও তো কেউ করে দিল না। আর মানে ওখানকার ব্রাহ্মণ ঠাকুর বলল যে তুমি শ্রাবণ মাস আছে না, শ্রাবণ মাসের চারটা সোমবার এসে জল ঢেলে দিয়ে যেও আর নিরাম খেও। কেন বললো জানি না, বললো যে করো ভালো। ঠিক আছে, চারটা সোমবার করাই যায়। আর আমিও ভাবছি, আর সোমবারটা বন্ধ করে দিয়েছিলাম নিরাম খাওয়া, তো আবার সেটাকে শুরু করব। কারণ সপ্তাহে একদিন নিরাম খাওয়াই যায়, ওটা এমন কোনো ব্যাপার নয়। আসলে এখানে আসার পর অ্যাকচুয়ালি আমরা যে নিরামটা খাই, মানে বাড়িতে যেটা খাই, নিরাম মানেই হচ্ছে নিরাম থালা, নিরাম হাঁড়ি, নিরাম কড়া, সব কিছু নিরাম হয়, মানে বাড়িতে যেটা করি। কিন্তু এখানে তো আর সেরকম কিছু নেই, তো সেই জন্য ভাবলাম যে এমনি জাস্ট কড়া মাজা কড়া, জাস্ট নিরাম খাবো, মাছ মাংস ডিম পেঁয়াজ এসব কিছু খাবো না। তো এই সোমবারটা করবো এরকম করে ভাবছি। আর একটা জিনিস যেটা বললো, আমি জানি না তোমাদের কি মত, আমাকে যেটা বললো, আমি বলছিলাম এরকম, দিয়ে বলছে যারা সাপ স্বপ্ন দেখে ওটা ভালো হয়, মানে কেন ভালো হয় সেটাও বললো। তোমরা কি বলছো আগে বলো, তারপরে আমি কিন্তু এই স্বপ্নের ব্যাপারটা বলবো, মানে বামন ঠাকুর আমাকে কি বললো সেটা বলবো। তোমাদের মতে সাপের স্বপ্ন দেখা ভালো কি খারাপ, তোমরা এটা কিন্তু কমেন্ট করো। তো চলো এখন নর্মাল একটা রান্না করি, কারণ দশটা মতো হয়ে গেছে। আস্তে আস্তে এসে নিচে দিদির কাছে গল্প করছিলাম, তারপরে উপরে এসেছি। আমি এখন পর্যন্ত কিছু খাইও নি। তো চলো রান্নাটা শুরু করি। বেশি কিছু করবো না, ডাল আলু ভাতেই করবো। তো চলো।
একটা সাইডে বসিয়েছি ভাতে আলু দিয়ে, আর একটা সাইডে বসিয়েছি ডাল সেদ্ধ করতে। আমি কিন্তু বেগুনটাও ভেজেছিলাম, তো সবই কমপ্লিট মোটামুটি। তো বেগুনের সঙ্গে এপাশে সাইডে আলু মাখা করার জন্য জিরা ভাজা আর একটু লঙ্কা ভাজা, আর এটা হচ্ছে ডাল, আর আলু তো ভাতেই আছে। তো
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটা ভাত ঘুম দেওয়ার পরে উঠেছি আমি এখন, আর উঠেই খুব খিদে পেয়ে গেছে। অ্যাকচুয়ালি এটাই খাচ্ছি, বিঙ্গো খাচ্ছি, আর সঙ্গে ওই যে বিকানোর ঝুড়ি ভাজাটা ছিল ওইটাই খাচ্ছি। সরি, সেটা ঝুড়ি ভাজা নয়, আলু ভুজিয়া ছিল, ওটাই খাচ্ছি। অ্যাকচুয়ালি নিরাম খেয়েছি আর তারপরে সেরকম কিছু একটা আজকে খাইনি, ওই জন্য প্রচণ্ড খিদে পাচ্ছে। নয়তো আমি বিকেলের দিকে খুব একটা বেশি খাই না। তো এখন কিন্তু একটা জিনিস আনতে যাবো, তাই মানে একটু পরে যাব, খেয়ে নিই তারপরে যাব ভাবলাম, এই জন্য ভ্লগটাকে অনেকক্ষণই করি। অ্যাকচুয়ালি যেহেতু মন্দিরে যাব তার জন্য আমার কাছে সেরকম কিছু নেই, অন্য লোকের কাছ থেকে নিয়ে নিয়ে গেছিলাম আজকে। দুজনে, একজনের কাছ থেকে থালা নিয়ে গেছিলাম, একজনের কাছ থেকে লোট মানে ঘটি নিয়ে গেছিলাম ছোটো। তো এগুলো এখানে তিরিশ চল্লিশ টাকায় কিনতে পাওয়া যায়, সেই জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে এরকম যাবো যেহেতু, তো তোমাদের দাদাভাই বললো যে বিকেলে গিয়ে কিনে নিয়ে এসো, সেই জন্য একটু পরে কিনতে যাবো আর তোমাদের সঙ্গে ওটা শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো চুলটা চিরুনি করার পরে বারান্দায় এসে দাঁড়িয়েছি, সঙ্গে নিচের দিদিটা যাবে আমার সাথে, কারণ আমি যেখানে যাই ওকে নিয়ে যাই আর ও যেখানে যায় আমাকে নিয়ে যায়। তো দুজন তারপরে হাঁটতে হাঁটতে দোকানের দিকে চলে এসেছি আর নিয়েও নিয়েছি এই দুটো জিনিস।
বাজার থেকে তো চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি কী নিয়ে এসেছি না নিয়ে এসেছি। তার আগে একটু হালকা অন্ধকার হয়ে গেছে, তো চলো আগে সন্ধ্যাটা দিয়ে কমপ্লিট করে নিই। তো দেখলে আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর চলো এবার তোমাদেরকে দেখাই কি কি নিয়ে এসেছি না নিয়ে এসেছি।
তো প্রথমেই কাঁচা লঙ্কা দেখাচ্ছি। অ্যাকচুয়ালি বাড়ির বাজার থেকে কাঁচা লঙ্কা আর এই যে আলু নিয়ে এসেছি, আর মোটামুটি সবজি ছিল, এই জন্য এই দুটো ছিল না, কম ছিল, ওই জন্য নিয়ে চলে এসেছি। আর আমাদের তো বুঝতেই পারছো আলুটা একটু বেশিই লাগে। আর এই যে হচ্ছে মেন জিনিস, এই যে একটা থালা নিয়েছি, থালাটার প্রাইস মেবি ছিল কুড়ি টাকা মতো। আর এই যে একটা তামার ঘটি, এটা অ্যাকচুয়ালি দুধ নিয়ে যাব বলে নিয়েছি। আর একটা নিয়েছি স্টিলের ঘটি, সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। এটা সম্ভবত নিয়েছিল তিরিশ টাকা। মানে এই যে স্টিলের যে, এটা ঘটি নয় গ্লাস টাইপের, এটাই জল নিয়ে যাব। আর ওই তোমার তামার যে ঘটিটা, ওটা নিয়েছিল পঞ্চাশ টাকা মতো, আর থালাটা কুড়ি টাকা মতো। কিন্তু প্রত্যেকটা জিনিস খুব সুন্দর লাগছে আমার নিজেকে। এবার তোমরা কমেন্ট করে ফেলো যে তোমাদের এই ঠাকুরের জিনিসগুলো কেমন লাগছে। তো আজকের মতো কিন্তু ভ্লগটাকে এইখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের শরীরের খেয়াল রেখো। চ্যানেলটা যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আজকের মতো বাই বাই।